হযরতে মুসা আলাইহিস সালাম প্রথমে তিরিশ দিন, তারপরে আরো দশ দিন, চল্লিশ দিন পর্যন্ত তিনি এতেকাব করলেন। হযরতে মুসা আলাইহিস সালাম তারপরে আল্লাহর সাথে কথা বললেন। এটা হলো দ্বিতীয়বার। প্রথমবার যখন নবুয়াত পান, নবুয়াত পাওয়ার সময় আল্লাহর সাথে কথা বলেছেন। এখন দ্বিতীয়বার কথা শুরু হয়ে গেল। আর দ্বিতীয়বার কথা বলে আল্লাহ পাক তাকে তাওরাত দান করেছিলেন, আসমানি কিতাব তাওরাত দান করেছিলেন। অতএব কথার বার্তা শুরু হবে, এর জন্য আল্লাহ পাক পরিবেশ করলেন। কেমন পরিবেশ? হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে আছেন। তুর পাহাড়ের চতুর্দিকে সাত মাইল পর্যন্ত আল্লাহ পাক অন্ধকার বানায় দিলেন। কেন অন্ধকার বানায় দিলেন? হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলবেন, আর কেউ যেন এই দৃশ্যটা দেখতে না পারে। সাত মাইল এরিয়া নিয়ে চতুর্দিকে অন্ধকার হয়ে গেল। শুধু তাই নয়, এই সাত মাইল এরিয়ার ভিতরে যত শয়তান ছিল আল্লাহ পাক সব শয়তানদেরকে এখান থেকে বের করে দিলেন। শুধু শয়তানদেরকে নয়, এই জায়গার মধ্যে যত পশু পাখি, পোকা মাকড়, এমনকি পিপিলিকা পর্যন্ত আল্লাহ পাক বের করে দিলেন। শুধু তাই নয়, প্রত্যেকটা মানুষের সাথে দুইজন ফেরেশতা থাকে, কিরামান কাতিবিন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কিরামান কাতিবিন যে দুইজন ফেরেশতা আছে তাদেরকেও এখান থেকে সরাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন, সব সরাইয়া দিলেন। হযরতে মুসা আলাইহিস সালামের সাথে আছে শুধু জিবরাইল আলাইহিস সালাম। আমার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাম পবিত্র কাপড় পরলেন, সব প্রস্তুতি গ্রহণ করলেন, আল্লাহ পাকও প্রস্তুতি গ্রহণ করলেন, পরিবেশটা তৈরি করলেন। হযরতে মুসা আলাইহিস সালাম দেখলেন ওই জায়গা থেকে দাঁড়ায়া আল্লাহর আরশ পর্যন্ত দেখা যায়। আল্লাহর আরশ উপর দিকে খুলে দিলেন। মুসা আলাইহিস সালাম দেখে তার অবস্থাটা তখন কেমন, আল্লাহর সাথে কথা শুরু হয়ে গেল। পৃথিবীতে যত ভাষা আছে বা এখনো আবিষ্কার হয় নাই, আসবে, সব ভাষায় আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। অতএব হযরতে মুসা আলাইহিস সালাম এইভাবে কথা বলতেছেন। কথা বলতে বলতে আমার ভাইয়েরা, কথা যে বলতেছেন একদিক থেকে নয়, মুসা আলাইহিস সালাম কোন দিক থেকে আওয়াজটা আসে দেখি তো, সামনে পিছনে না, যেদিকে তাকায় এইদিকেই মনে হয় আওয়াজ। কারণ আল্লাহ পাক তো কোনো দিকের মুহতাজ নয়।
এইভাবে আওয়াজ হইতেছে, মুসা আলাইহিস সালাম কথা বলতেছে, কথা বলতে বলতে তার প্রেম আরো গাঢ় হয়ে গেল। প্রেমিক প্রেমিকা কথা যত বেশি বলে মহব্বত তত বেশি হয়। হযরতে মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এখন তার প্রেমের অবস্থা, মহব্বতের অবস্থা এমন পর্যায়ে চলে গেছে, ডাক দিয়া বলে, আল্লাহ তোমার সাথে কথা বইলে আমার এত ভালো লেগেছে, আমি এখন এমন পর্যায়ে আছি, এখন আমি তোমারে না দেখে পারতেছি না। সুবহানাল্লাহ। শুধু কথা বলে মন ভরতেছে না, কথা বলার কারণে আমার প্রেম এতটা বাড়ছে, এখন আমি তোমারে দেখতে চাই। ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইকা, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আমি তোমার দিদার চাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা আসলে তার অন্তরের যে আগ্রহ, তার তীব্রতার কারণে, মহব্বতের তীব্রতার কারণে কথাটা বলে বলেছেন। আল্লাহর দিদার যে দুনিয়াতে হয় না, এটা তো তিনি জানেনই না। আল্লাহ পাক জবাবে কি বললেন? ক্বালা লান তারানি, তুমি আমারে দেখতে পারবে না। কবিতার ভাষায় বলেন, জব মুসা নে আরিনি কাহা আরশ ফৌরন আয়ন দা, জব মুসা নে আরিনি কাহা আরশ ফৌরন আয়ন দা, বেहोश न हो जा आए मूसा हम, बेहोश न हो जा आए मूसा हम, पर्दा उठाने वाले हैं, मुश्ताक ज़ियारत कर लेना हम, जलवा दिखाने वाले हैं। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ মুসা, লান তারানি, তুমি দেখতে পারবে না, তুমি কশ্চিন কালেও দেখতে পারবে না। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হযরত মুসা আলাইহিস সালামের অন্তরের মধ্যে এমন আকাঙ্ক্ষা এবং তার আকাঙ্ক্ষাটা এত প্রবল হয়েছিল, এখন আল্লাহর দিদার ছাড়া সে আর সহ্য করতে পারতেছে না। অতএব মুসা আলাইহিস সালাম বলেন, আরে নি তোমারে দেখতে চাই। আর আল্লাহ পাক বলতেছেন, না তুমি পারবা না। তবে এখানে একটা কথা, আল্লাহ পাক বলেছেন লাং তারানি, তুমি কখনোই দেখতে পারবে না। এই কথা কিন্তু বলে নাই লা উরা, আমারে কখনো কেউ দেখতে পারবে না। এখানে দুইটা বিষয়, একটা তুমি আমাকে কখনো দেখতে পারবে না, আরেকটা হলো আমাকে কখনো দেখা যায় না। এটা কিন্তু আল্লাহ পাক বলেন নাই, বলছে তুমি দেখতে পারবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, কিন্তু মুসা আলাইহিস সালাম মানতেছে না। আল্লাহ পাক বলতেছেন, হে মুসা, আমার নূর তাজাল্লি সহ্য করার মতো যোগ্যতা তোমার নাই। আমার তাজাল্লি যদি দেখো তাহলে তুই মারা যাইবা। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা তোমারে না দেইখা তাকা তাইকা তোমারে দেইখা আমি যদি মারা যাই এটাই আমার কাছে পছন্দনীয়, মরিয়া গেলেও বলা, এরপরও তোমারে দেখতে। এরপরে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বুঝালেন, হে মুসা, এটা সম্ভব নয়, তোমার দ্বারা সম্ভব নয়। অতএব আল্লাহ উপদেশ দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য যে কথাটা বলেছিলেন, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, আল্লাহ পাক বলেন ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, তুমি পাহাড়ের দিকে লক্ষ্য করো, পাহাড়ের দিকে তাকাও। ফাইন ইস্তাকাররা মাকানা, পাহাড়টা যদি স্থির থাকে, অর্থাৎ তুমি পাহাড়ের দিকে তাকায়া থাকো, পাহাড়ে আমার নূরের তাজাল্লি ফেলবো, পাহাড়টা যদি ঠিক থাকে ফাসাউফা তারানি, তাহলে তুমি আমারে দেখতে পারবা। আর যদি পাহাড় ভেঙ্গে যায় তাহলে তুমিও আমারে দেখতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে হযরতে মুসা আলাইহিস সালামকে বুঝালেন, কিন্তু মুসা আলাইহিস সালাম কথা একটাই, আমি তোমারে দেখতে চাই। তো আল্লাহ পাক এক নম্বর হলো নূরের তাজাল্লি ওই পাহাড়ের মধ্যে, বলছেন যে পাহাড়ের মধ্যে দিব, ওই পাহাড়ের মধ্যে দিছে, এই পাহাড় ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেছে। এবং মুসা আলাইহিস সালামের এই দরখাস্তের কারণে তার অবস্থাটা কেমন হয়েছে? আল্লাহ পাক বলছেন ঠিক আছে, তাহলে একটু তাজাল্লি তোমারে দেখাই। চতুর্দিকে অন্ধকার হয়ে গেল, আকাশের মধ্যে বিদ্যুৎ চমকাইতেছিল এবং মেঘমালা থেকে বিশাল আকারে গর্জন বের হয়ে আসছে এবং প্রথম আকাশের দরওয়াজা খুলে গেল। প্রথম আকাশের ফেরেশতারা হযরতে মুসা আলাইহিস সালামের সামনে চলে আসলো। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালামের সামনে প্রথম আকাশের ফেরেশতারা আসছে। তাদের আকৃতিটা হলো গাভীর আকৃতি। গাভীর আকৃতি নিয়ে তার সামনে চলে আসছে, বিশাল আকারে আল্লাহর তাসবিহ পড়তেছে। এই গাভী দেখে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন, থরথর করে কাঁপতেছে। এখন মনে মনে কয়, আল্লাহ আর দিদারের দরকার নেই, কারণ যে ভয়ঙ্কর অবস্থা শুরু হয়েছে, তারা তাসবিহ পড়তেছে, তাদের তাসবির আওয়াজে মনে হয় গোটা পৃথিবী ভেঙে যাচ্ছে। হযরতে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন আর মনে মনে ভাবছেন, আল্লাহ তাআলা মনে হয় দিদার আমার দ্বারা সম্ভব হবে না, আমি যদি এখান থেকে কোনো মতে বের হয়ে যেতে পারতাম, কিন্তু বের হওয়া সম্ভব নয়। হযরতে মুসা আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হে মুসা ইবনে ইমরান, তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহর দিদারের জন্য আরজ পেশ করেছ, তোমার আরজের মধ্যে থাকো, তুমি আরো অনেক কিছু দেখতে পাবে। হযরতে মুসা আলাইহিস সালাম দেখলেন দ্বিতীয় আকাশ খুলে গেল, দ্বিতীয় আকাশ থেকে একদল ফেরেশতা বের হয়ে আসলো, তারা বাঘের আকৃতি নিয়ে আসলো এবং এত ভয়ঙ্কর আকৃতি দেখে তার অন্তর ভয়ে ভূমিকম্পের মতো কম্পন শুরু করলো। আর এত জোরে জোরে আল্লাহর তাসবিহ পাঠ করতে লাগলো, তার কলিজা কাঁপতেছিল। এবার মুসা আলাইহিস সালাম আরো বেশি ভয় পেয়ে গেলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর পয়গম্বর মুসা ইবনে ইমরান, আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, এখনো কিছুই না, আরো অনেক কিছু দেখার বাকি আছে, আপনি ধৈর্য ধারণ করেন। হযরতে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। এবার তৃতীয় নাম্বার আকাশের দরওয়াজা খুলে গেল। তৃতীয় নাম্বার আকাশের দরওয়াজা খোলার পরে এই ফেরেশতারাও বাঘের আকৃতি, কিন্তু সাত ধরনের কালার। তাদের শরীর থেকে মনে হয় আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে এবং তাদের তাসবির আওয়াজ আরো বড়, আরো কঠোর। আমার ভাইয়েরা, এইভাবে তাসবিহ পাঠ করা শুরু করলো। হযরতে মুসা আলাইহিস সালামের প্রাণ বের হয়ে যাওয়ার অবস্থা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্রন্দন করছেন আর বলছেন, কেউ যদি আমাকে এখান থেকে নিয়ে যাইত। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি থামেন, ধৈর্য ধারণ করেন, যে আরজ করেছেন আল্লাহর দিদারের জন্যে এখনো কিছুই হয় নাই, আপনি ধৈর্য ধারণ করেন। এবার চতুর্থ আকাশের দরওয়াজা খুলে গেল এবং একদল ফেরেশতা বের হলো, যাদের আকৃতি ছিল সম্পূর্ণ ভিন্ন।
তাদের শরীর থেকেও আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে, তাদের দিকে তাকানো যায় না। তাদের তাসবির আওয়াজ আরো কঠোর। এবার ভয়ের মাত্রা আরো ছড়ায় গেল। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, তুমি ধৈর্য ধারণ করো, আরো অনেক কিছু দেখবে। এবং পঞ্চম আকাশের দরওয়াজা খুলে গেল। পঞ্চম আকাশের দরওয়াজা খোলার পরে একদল ফেরেশতা বের হইল এমন, যাদের অবস্থাটা তিনি কোনোদিন এমন প্রাণী হতে পারে কল্পনাও করা করে নাই, তার দিকে দৃষ্টিপাতই করতে পারতেছে না। হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তুমি আমারে ভুলে যাইও না, তুমি আমারে বাদ দিয়ে দিও না, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝছি তুমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, তুমি সত্য, এর মধ্যে আমার থামার দরকার ছিল। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনি ধৈর্য ধারণ করেন, আরো অনেক কিছু দেখবেন। এবার একদল সাহাবী, এক একদল ফেরেশতা বের হয়ে আসবে। এই ফেরেশতাদের অবস্থাটা কি? এই ফেরেশতাদের অবস্থা হলো চন্দ্র সূর্য, সূর্যের চেয়ে তাদের এই যে চেহারার যে রূপ, এর চেয়ে পাওয়ার আরো বেশি, সূর্যের আলোর চেয়ে পাওয়ার আরো বেশি। তারপরে তাদের হাতের মধ্যে একটা করে লাঠি, সবার হাতে একটা করে লাঠি। মুফাসসিরগণ বলেছেন লাঠিটা বড় কেমন? লাঠি হলো মক্কার মধ্যে যে বড় বড় খেজুর গাছ আছে না, এই খেজুর গাছের মতো বড় বড় লাঠি। তবে এই লাঠির দেহটা হলো আগুনের, আগুনের দেহ। আর তাদের আকৃতি হলো, মাথা হলো একটা, একটা মাথার মধ্যে চারটা মুখ। আপনি এক মাথার মধ্যে, একটা মানুষের মধ্যে চোখ দুইটা দেখছি, একটাও দেখছি, তিনটাও দেখছি, কিন্তু কারো মাথার মধ্যে মুখ দুইটা, এটা সচরাচর পাওয়া যায় না। তাদের মাথার মধ্যে ষাটটা করে মুখ। তাদের তসবির আওয়াজ এত ভিন্ন। তাদের তসবিগুলি কি পড়তেছিলেন মুফাসসিরগণ বলেছেন, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহি রব্বুল ইজ্জা। এইভাবে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতেছে, তাসবিহ পাঠ করতেছে। হযরতে মুসা আলাইহিস সালামের প্রাণটা এখন বের হয়ে যাওয়ার অবস্থা, প্রাণ বের হয়ে যাবে যাবে এমন অবস্থা, মৃত্যুর অবস্থা। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, আপনি একটু ধৈর্য ধারণ করেন, আরো কিছু দেখার বাকি আছে। এখন সপ্তম আকাশ খুলে গেল।
সপ্তম আকাশ খুলে যাওয়ার পরে একদল ফেরেশতা আল্লাহর আরশটারে ধরে একটু আগলাইলেন। ওই যে আগলাইলেন সামান্য নূর ওই পাহাড়ের মধ্যে এসে পড়ছে। যে পাহাড়ের কথা আল্লাহ পাক বলছিলেন, এই পাহাড় যদি স্থির থাকে তাইলে তুমি দেখতে পারবা, অন্যথায় দেখতে পারবে না। ওই পাহাড়ের দিকে তাকাইছে, পাহাড়ের দিকে আমার ভাইয়েরা পাহাড়ে তাকায় দেখে পাহাড় শেষ। মুফাসসিরগণ বলেছেন এই তাজাল্লি পড়ার সাথে সাথে পাহাড় শেষ হয়ে গেল। তাজাল্লি এটা কিন্তু আল্লাহর দিদার না, তাজাল্লি নূরের একটু সামান্য তাজাল্লি। এই নূরের তাজাল্লিটা মুফাসসিরগণ বলেছেন এটা কেমন, একজন মানুষের চেহারা আয়নার মধ্যে যদি ধরে, আয়নাটার সামনে ধরলো, তাহলে আমার চেহারা আয়নার ভিতরে গেল, এর মানে আমার চরিত্র, আমার যে শক্তি, এটা কি আয়নার ভিতরে গেছে? যায় নাই। আর একজন মানুষের ছবিটা আয়নার ভিতরে যেমন, আল্লাহর নূরটা আরশ থেকে পাহাড়ের মধ্যে যেমন পড়ছে এই আয়নার ছবির মতো, তাহলে এটা তো কিছুই না। কোন কোন মুফাসসির বলেছেন কতটুকু নূর আসছিল, এটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের নূর, আল্লাহ রাব্বুল আলামিনের নূরটারে সত্তর হাজার হিজাব দিয়ে আবৃত করা, সত্তর হাজার পর্দা। এর মধ্যে সবচেয়ে উপরের যে পর্দাটা, এই পর্দাটা কতটুকু খুলছিল লাগা দেওয়ার কারণে, এক দেড়হাম পরিমাণ। এক দেড়হাম মানে আমাদের দেশের এই যে পাঁচ টাকার যে ইয়াটা আছে না, কি বলে এটারে, কয়েন, এটার মতো, কয়েনের মতো, এই কয়েনের মতো একটু জায়গা, সত্তর হাজার পর্দা, কয়েনের মতো একটু জায়গা খুলছে, এতেই অবস্থা। কোন কোন মুফাসসিরগণ বলেছেন যে শুয়ের মাথার মধ্যে যে পানিটা উঠে, এই পানিটারে সত্তর ভাগ করলে বলা হয় এক জর্রা, সত্তর ভাগের এক ভাগ এক জর্রা। এই এক জর্রা পরিমাণ নূর তাজাল্লি দেখাইছেন, নূর না তাজাল্লি। অতএব এই তাজাল্লিতে এই অবস্থা। পাহাড়টা কেমন ভাঙ্গা ভাঙছিল, আল্লামা বগবী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে পাহাড়টা ছয়টা খণ্ড হয়েছিল। পাহাড়টা কয়টা খণ্ড? ছয়টা খণ্ড হয়েছে। তিনটাকে পড়ছে মক্কায় আর তিনটা পড়ছে মদিনায়। মক্কার মধ্যে আমার ভাইয়েরা যে মক্কার মধ্যে যে তিনটা পড়ছে, সেই তিনটা হলো গারে সাউর, আপনারা অনেকেই দেখে আসছেন গারে সাউর, তারপরে সাবির, আর একটা হলো হেরা, হেরাও দেখে আসছেন হাদিস সাহেবরা, গারে হেরা। এই তিনটা হলো মক্কাতে। আর মদিনাতে হলো উহুদ পাহাড়, যেটা আপনারা দেখে আসেন। তারপরে বেকান, আরেকটা হলো রাজুবি।
তিনটা মদিনাতে, তিনটা মক্কায়। আমরা যদি বড় একটা নরম কিছুর মধ্যে জোরে ইটা দিয়ে আঘাত করি, তাহলে নরম গ্লাসের জিনিসটা ভাঙ্গিয়া ছড়াইয়া যাবে। এইভাবে ছড়াইয়া গেছেন। কেউ বলছেন এই পাহাড় ভাঙ্গিয়া যা সাগরের সাথে মিলে গেছে, কেউ বলছেন মরুভূমি হয়ে গেছে। যাক, এক কথায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এবার হযরতে মুসা আলী সালাতু সালামকে, মুসা আলী সালামও বেহুশ, কেউ কেউ বলছে মারা গেছে, কেউ কেউ বলছেন বেহুশ। আর মারা যাওয়া বেহুশটা মারা যাওয়ার মতোই। যাক, আল্লাহ পাক আবার প্রাণ ফিরাইয়া দিছেন। প্রাণ ফিরাইয়া দেওয়ার পরে অবস্থা স্বাভাবিক হইছে। এবার ফেরেশতারা জিগায়, আল্লাহর দিদারটা কেমন হইল? আল্লাহর দিদার কেমন হইল?
ফালাম্মা আফাকা সুবহানাক।
ফেরেশতারা যখন বললেন দিদারটা কেমন হইল, তো মুসা আলাইহিস সালাম হুঁশ আসার পরে ফালাম্মা আফাকা, যখন তার হুঁশ আসলো কি বলল? সুবহানাক, আল্লাহর পবিত্রতা বর্ণনা করলেন যে আমি যা দাবি করছিলাম আমার এই দাবি কিনা ঠিক না। আল্লাহ পাকের দিদার হবে আখিরাতে হবে, দুনিয়াতে নয়। অতএব হযরতে মুসা আলাইহিস সালাম ফেরেশতাদের জবাবে যে কথা বলছেন, এক নম্বর হলো সুবহানাক, সুবহানাকা, আল্লাহর পবিত্রতা। দ্বিতীয় নম্বর কথা বলছে তুবতু ইলাইকা, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তওবা করি, আমি যে দরখাস্তটা দিচ্ছি এই দরখাস্ত দেওয়াটা ঠিক হয় নাই, অতএব তোমার কাছে তওবা করি। ও আনা আউয়ালুল মুমিনিন, আর আমি তো প্রথম মুমিনের মধ্যে একজন, অর্থাৎ নবীরাই তো প্রত্যেকটা জাতির মধ্যে সর্বপ্রথম ইমানদার থাকে।